শিক্ষক দিবস উদযাপন হয়েছে, তবে পর্যায়ক্রমে আস্তে আস্তে আমাদের এই শিক্ষক দিবসটা জমকালো অনুষ্ঠানে পরিণত হতে হবে। এবং আজকের এই শিক্ষক দিবসের যে আয়োজন, আমি যেটা অনুভব করেছি, আমাদের উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার স্যার জনাব তারিকুল আলম স্যার, সে আমাদেরকে নিয়ে দফায় দফায় কয়েকবার মিটিং করেছে। এই শিক্ষক দিবস হবে কি হবে না, হবে কি হবে না, শেষ পর্যায়ে ইনশাল্লাহ আমরা সফল হয়েছি যে আমরা যে পরিমাণ শিক্ষকই এখানে উপস্থিত হই না কেন, তবে শিক্ষক দিবস আজকে উদযাপন হচ্ছে। তবে এমনটি কেন? শিক্ষক দিবস আমরা মুখে বলি শিক্ষা জাতির মেরুদণ্ড, শিক্ষা জাতি গড়ার কারিগর, শিক্ষক জাতির বিবেক, কিন্তু এই শিক্ষক দিবস উদযাপনে এত অবহেলা কেন? শিক্ষক দিবস শিক্ষকদের সঠিক মর্যাদা দিয়ে শিক্ষক দিবস উদযাপন করতে হবে। আরেকটি কথা ব্যক্ত করব আমি, যে আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে প্রাইমারি বলি, হাই স্কুল বলি, কলেজ বলি আর মাদ্রাসা বলি, এই শিক্ষা প্রতিষ্ঠান আমাদের ইউনো স্যার, মাধ্যমিক শিক্ষা অফিসার।